যখন মুখ্যমন্ত্রী আরজিকর কেসে বললেন যে রাত্রিবেলায় ডাক্তার, নার্স বা মহিলাদের কাজ করাটা উচিত নয় এই মুহূর্তে, কারণ এখানে কোনো সুরক্ষা নেই উনি মনে করেছেন, তাহলে পাঁচ ছ মাস সাত মাসের মধ্যে কি এমন হয়ে গেল যে উনি মহিলাদের, সেই মহিলাদেরই, সেই বাংলার মহিলাদের উনি মদ বিক্রি করার জন্য নাইট ক্লাব আর বারে উনি মানে equality of job, there should be no discrimination between man and women, এইটা বলে উনি বিপদের মুখে মহিলাদের ঠেলে দিচ্ছেন। উনি সুরক্ষার দায় নেবেন? আর যদি মহিলা যারা দুটো তিনটে চারটে অবধি মহিলা বারে কাজ করবে, তার যদি মোলেস্টেশন হয়, তার যদি রেপ হয়, তো মুখ্যমন্ত্রী তার দায় নেবেন? তার সুরক্ষার দায়িত্ব তো মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা চাই আরো অনেক প্রফেশন আছে, সেইখানে মহিলাদের আপনি সশক্তিকরণ করুন, কর্মসংস্থান দিন, কিন্তু এই মুহূর্তে যেখানে ছ মাসের শিশুকে বাবা মার কোল থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় ফুটপাতে, যেখানে ন বছরের জয়নগরের উমাকে স্কুল থেকে নামার পর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, যেখানে পশ্চিমবঙ্গের one of the busiest hospital আরজি করে একজন কর্মরত ডিউটিতে থাকা একজন ব্রিলিয়েন্ট ডক্টরকে খুন করা হয়, রেপ করা হয়, সেখানে পশ্চিমবঙ্গের মহিলারা অন্তত বারে গিয়ে এই মুহূর্তে কাজ করার পরিস্থিতিতে তারা নেই।
রাজ্য সরকার কোথাও।